পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের জন্য আরও একটা কালো অধ্যায়। দু হাজার ষোলো সালের আপার প্রাইমারির প্রায় ছাব্বিশ হাজার যুবক, তাদের আজকে চাকরি চলে গেল। আজকে এর জন্য দায়ী তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির সরকার। ধিক্কার জানায় যারা আজকে এই শিক্ষিত যুবক যুবতীদের জীবন নিয়ে, ভবিষ্যৎ নিয়ে যারা ছেলে খেলা করেছে। এখন জবাব দিতে হবে তৃণমূল কংগ্রেসকে এবং দায়িত্ব নিতে হবে। আজকে সুপ্রিম কোর্ট যে আজকে বাতিল করলো, সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ দেখছে এই তৃণমূল কংগ্রেস বিগত চোদ্দ বছর ধরে এই পশ্চিমবঙ্গের সরকারে থাকার ফলে আজকে বিভিন্নভাবে আজকে যুব সমাজকে বিপথে পরিচালিত করেছে। যারা আজকে দুর্নীতিগ্রস্ত আর তারা বাইরে, আর চাকরি প্রার্থীরা আজকে রাস্তায় বসে আন্দোলন করছে। এর যোগ্য জবাব আগামী ছাব্বিশ সালে নিশ্চিতভাবে বাংলার মানুষ দেবে এবং আমরা সাধারণ মানুষের পাশে, বাংলার মানুষের পাশে লড়াইয়ে আছি, সাথে আছি এবং বাংলায় আগামী দিনে নিশ্চিতভাবে তার পরিবর্তন হবে।